বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! সরকারি চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। দুর্নীতি দমন কমিশন মোট ছয়টি পদে ৮৫ জন যোগ্যতাসম্পন্ন জনবল নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিটি তাদের অফিসিয়াল ওয়েবসাইট www.acc.org.bd এর মাধ্যমে প্রকাশ করেছেন। এইচএসসি এবং স্নাতক পাশ প্রার্থীরা পদ অনুযায়ী আবেদন করতে পারবেন। পদের নাম, পদসংখ্যা ও যোগ্যতা। ১. সহকারী পরিচালক, শূন্য পদ ২০টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ২. উপসহকারী পরিচালক, শূন্য পদ ৫০টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি। ৩. কোর্ট পরিদর্শক, শূন্য পদ ৩টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণীর স্নাতক অথবা এলএলবি ডিগ্রি। ৪. সহকারী পরিচালক, শূন্য পদ ১০টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। ৫. হিসাবরক্ষক, শূন্য পদ ১টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। ৬. ক্যাশিয়ার, শূন্য পদ ১টি। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন শুরুর তারিখ ১৫ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০ ঘটিকা। আবেদন শেষ হওয়ার তারিখ ৫ অক্টোবর ২০২৫ বিকাল ৫ ঘটিকা। বিস্তারিত তথ্য জানতে এবং আবেদনের পদ্ধতি ও লিঙ্ক পেতে ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে লিঙ্কে ক্লিক করুন। আরও নতুন নতুন চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।